গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমরাও খুব ভালো আছি, আমার পরিবারের সবাই খুব ভালো আছে। আমার মেয়ে যে ঘুম থেকে উঠে পড়েছে, উঠে মুখ দিয়ে পড়াশোনা করা হয়ে গেছে। অনেকক্ষণ উঠেছে, আমার বলা ভুল, 8:30টায় ঘুম থেকে উঠেছে। এখন 10:30 বাজে, দেখাই 10:30 বাজছে। আর আমার রান্নাও বসে গেছে, রান্না হচ্ছে মাংস হচ্ছে, আর কি হয় দেখি সিম আলু ভাজা করব, সেটা দেখালাম না আপনাদেরকে, রান্না হয়ে গেলে একবারে দেখাবো। আর আরেকটা কথা, আমরা আজকে একটু একটা জায়গায় বেড়াতে যাব, যদি পারি আপনাদেরকে শেয়ার করব, সেটা সারপ্রাইজ থাক, গিয়ে বলবো, খানিকটা গিয়ে বলবো যে আমরা কোথায় বেড়াতে এসেছি। সেটা পুরো ভিডিওটা দেখলে তবে বুঝতে পারবেন যে আমরা কোথায় যাচ্ছি। ঠিক আছে, আমার এই যে এই এনারাও এখন বসে আছে,
দেখাচ্ছে।
এনারাও সাড়া দিচ্ছে। ঠিক আছে, আবার পরে কথা হবে। লাল লাল মাংসের ঝোল রেডি। আজকে যেহেতু রবিবার তাই মাংস তো হবেই একদম। আর হচ্ছে সিম আলু পেঁয়াজ দিয়ে ভাজা করব, তাহলেই হয়ে যাবে। আজকে আর কিছু করব না, আজকে যেহেতু বেরোনোর ব্যাপার আছে আজকে বেরোবো না। আর এদিকে ভাত বসিয়ে দিয়েছি, আজকে আর কিছু করব না। ঠিক আছে, চান করে চুলটা আঁচড়ে নিয়েছি, আজকে আর দেখালাম না।
কামারপুকুর জয়রামবাটী বেড়াতে যাচ্ছি, তোমাদেরকে বলেছিলাম যে সারপ্রাইজ, সেই সারপ্রাইজটাই বলে দিচ্ছি। কামারপুকুর জয়রামবাটী আমরা বেড়াতে যাচ্ছি। চলো ভিডিওটা দেখতে থাকো, চেষ্টা করব যতটা পারি তোলার চেষ্টা করব। ঠিক আছে, চলো একবার আমার ড্রেসটা দেখিয়ে দিই কেমন হয়েছে। এই যে আমি রেডি হয়ে গেছি, চলো ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত, আশা করি ভালো লাগবে।
এটা তুলে কি হচ্ছে?
কাজ আছে।
এইটাই কাজ আমাদের, খালি এই ওই খালি এই কথাই বলে, খালি ফোনটাকে বার করে একবার দেখবে, তারপর দেবে।
আস্তে আস্তে চ, 10 মিনিট টাইম লাগুক, অসুবিধা নেই।
না না, এই ছাগলটা চলে এলো সামনে।
সেই ইয়ে করছিল, ভয় দেখাচ্ছিল, একটা নাম মনে পড়েছিল নি ব্যারেজের কাছে ফোনটাতে উঠতে।
একটা তোমার সেই বাগাদা বাগাদা একটা কোনো ইয়েতে একটা সেই পাথরের ওপরে সব শীতকালে তোমরা সব ইয়ে পরে আছো, বাগাদা শুধু ছিল, তুমি বাগাদা, মিনজেদা, ও সবাই মিলে ছিলে।
ওটা
হ্যাঁ, অনেকগুলো আছে। তবে শীতকাল শীতকাল আমি সেই তোমার মায়ের কাছে সেই ছবিগুলো দেখছিলাম।
ফটো আছে তো?
হ্যাঁ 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 হ্যাঁ, সরি। ব্যারাকপুর রামকৃষ্ণ মিশন, ব্যারাকপুর সারদা জয়রামবাটি সারদার মেলা। ইস, ওটা ধর ফটো তুলো।
হ্যাঁ,
ওই তো মেলা দেখো,
ইয়ে করতে পারবো না।
এইটা হচ্ছে ইয়ে, তাই তো?
এটা হচ্ছে সেই ইয়েটা,
এই দেখো
এটা হচ্ছে সেই স্কুল কলেজটা।
খ্রিস্টান।
আমরা চলে এসেছি জয়রামবাটী কামারপুকুর।
কিন্তু তারা সারা পৃথিবীর মধ্যে প্রাথমিক শিক্ষাকে এক নাম্বার,
এই জয়রামবাটী আমরা গেটে ঢুকছি,
এতটা প্রাথমিক শিক্ষাকে গুরুত্ব।
এই জয়রামবাটির গেট।
কিন্তু এই ঘটনার কথা যেটা মা কথা বলছি, সেটা বিংশ শতাব্দীর শুরুতে বা ঊনবিংশ শতাব্দীর শেষে পরাধীন ভারতে সবাই ভারতে তো পরাধীন দিয়ে ভাবতে শিক্ষা, কিন্তু এই কাজ তিনি ভাবেনি করুন।
আমাদেরটা সামনে আগিয়ে গেছে।
তারপর আছে বাঁকুড়া থেকে
<laughs>
আপনারা যারা বাড়িতে ওরা বর্তমান বাবিকে তিনি বলেছিলেন যে আমোদরে বাঘ বাঁচে না হতেই বলে পরমন্ত্র বলে দাও, পরমন্ত্র। কিভাবে কঠিন কথা চলে যাওয়ার পরে জয়রামবাটি চলে যায়। জয়রামবাটি
মন্দির ঢোকার মেন গেট,
তিনি যখন গ্রামে চলে আমার তো অনেক কাপড় আছে, তিনি বললেন যে ওই কাপড়টা দেবে
এটা যে মন্দির ঢোকার মন্দির, এটা মন্দির।
টাকাটা দিতে হবে, কারণ এখানে কোথায় একটা ঝুড়ি পাওয়া যাচ্ছে। তারপর দেখা গেল ঝুড়িটা উনি দেবেন বলেছেন, তোমরা হঠাৎ নেবেন না, কি করে কেমন হয়? তা উনি তখন কি করলেন, টাকাটা বললেন যে তুমি গোয়াল বাড়িতে পাঠিয়ে দাও। সেখানে গ্রামের উন্নয়নের জন্য এই যে তার চিন্তা ভাবনা, শুধু এই মানে গভীরভাবে পল্লী সমাজের নয়, এই আশ্রমকে শ্রীবৃদ্ধির জন্য নয়, সমস্ত ভাবে তার কিন্তু এই চিন্তা ছিল। তারপরে আমরা দেখতে পাই পরের দিকে যে এই আদুরি বাকি আছে, তারপর দিকে দেখা যায় যে সেইটা কেন্দ্র করে শুরু করে গোয়ালপাড়া সমস্ত গ্রামের যে উন্নয়ন এই জয়রামবাটিকে কেন্দ্র করে কিন্তু হয়েছে। এই উন্নয়ন কিন্তু আগামী দিনে অনেকের কাছে একটা প্রসঙ্গদর্শক থাকবে যে কি করে স্বাস্থ্য ডেভেলপমেন্ট হয়।
ভেতরে ক্যামেরা অ্যালাউ নয়, তাই এখানেই বাইরে থেকেই দেখাচ্ছি।
আমাদের জন্য পরিবেশন করুন। মা স্বামী বারবার নমস্কার করে।
সারদা মায়ের মেন মন্দির। এই রিম, আমি বলছি কত ভিডিও করবো, আমার মেয়ে বলছে ভিডিও করতে হবে না, তুমি ছেড়ে দাও। দেখেছো?
লাইন দিয়ে সব দোকান।
এখানে সাধু নেই।
আমরা জয়রামবাটী কামারপুকুর থেকে বাড়ি চলে এসেছি। ঠিক আছে, আজকের মতো ভিডিওটা আর বড় করলাম না, একটু বেশি বড় হয়ে যাবে। ঠিক আছে, আজকের মতো টাটা, গুড নাইট, ভালো থাকবেন, সাবধানে থাকবেন, টাটা।